দর্শকদের জানিয়ে রাখি, আমি প্রথমেই আপাকে এরকম একটা প্রস্তাব দিই যে আপা এরকম একটা ব্যতিক্রমী ইন্টারভিউ নিলে কেমন হয়, যেখানে সমালোচনামূলক কথাগুলো আমি বলবো। কিন্তু আমাকে পুরো অবাক করে দিয়ে আপা কোনো কালক্ষেপণ না করেই রাজি হয়ে যান। আমি পুরো অবাক হয়ে যাই বিষয়টা। তিনি ইভেন আমি বলেছিলাম যে আপা আমি কিছু প্রশ্ন রেডি করে আপনাকে জানাবো, আপা সরাসরি বলল যে না, আমাকে জানানোরও দরকার নাই, তোমার যা খুশি প্রশ্ন করো, আমি ন্যাচারালি যেটা মাথায় আসবে সেটাই উত্তর দিব।
<chuckles> হুম।
আমি মানে কিভাবে বোঝাবো জানি না, আমি সত্যি বলছি যে আমি জীবনে এরকম সাহসী মানুষ কখনো দেখিনি, কখনো দেখতে পাবো বলে সেটা কখনো কল্পনাও করিনি। সেই সাহসী মানুষ আমার আজকে সামনে। আর কিন্তু ঘটনা হলো যে এত সাহস আবার আমার নাই, সুতরাং প্রশ্ন করতে আমারও ভয় লাগছে, নার্ভাস লাগছে।
না না, তুমি যে প্রশ্নই করো, দেখো আমি তো খুব কি বলবো, লেখালেখির শুরু থেকে আমি তো দেখে এসেছি এগুলো, না সে তো কবে থেকে, প্রায় 40 বছর আমি বিরোধিতার মুখোমুখি হচ্ছি প্রতিদিনই। সুতরাং এগুলো আমার কাছে আর অস্বস্তিকর নয়। সুতরাং তুমি যে কোনো প্রশ্নই করতে পারো।
ধন্যবাদ আপা। তো সেরকম একটা প্রশ্ন আমি আবারও বলে নিচ্ছি, এগুলো আমার প্রশ্ন নয়, সমালোচকদের প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, তো যেটা হচ্ছে যে অনেকে বলেন যে আপনি ধর্মের সমালোচনা করেন না, শুধু বিশেষ একটি ধর্মকে আক্রমণ করেন। এই কথা অবশ্য আমরাও শুনতে শুনতে অভ্যস্ত হয়ে গেছি, তারপরও আপনার কাছ থেকে শুনতে চাই যে
<chuckles> না, বিশেষ একটি ধর্মকে আক্রমণ করি, আক্রমণ না, আমি সমালোচনা করি, সব ধর্মেরই সমালোচনা করি প্রচুর। আমার একটা ভোরের কাগজে bangladesh এ আমি যখন ছিলাম তখন একটা কলাম বেরোতো নিয়মিত সে ভোরের কাগজে, সেটা হচ্ছে বেদ, বাইবেল ও কোরআনের নারী। সেখানে বেদে, বাইবেলে এবং কোরআনের নারী সম্পর্কে যা লেখা আছে সেগুলো উল্লেখ করে আমি তার সমালোচনা করতাম। ওটা বই হয়ে বেরোনোরও কথা ছিল, কিন্তু একটা সময় যখন দেশ থেকে চলে আসতে হলো আমার, ওটা বন্ধ হয়ে গেল। আমার বই যারা পড়ে তারা জানে যে সব ধর্মেরই সমালোচনা আমার বইয়ে আছে। এখন এটা ঠিক যে আমি ইসলামের সমালোচনা বেশি করি, কারণ হচ্ছে ইসলামে এখন ইসলামের কারণে মেয়েরা নির্যাতিত হচ্ছে, মেয়েরা মেয়েদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে, মানুষ তাদের মানবাধিকার থেকে বঞ্চিত হচ্ছে, ইসলামের কারণে সন্ত্রাস বাড়ছে সারা পৃথিবীতে।